লাস্ট ভিডিওতে যেমনটা দেখিয়েছিলাম, আমরা সিকিমে ঢুকে গেছি। আর ঢুকেই যেটা আমার মনে হলো, এখানে গাছগুলো দার্জিলিংয়ের থেকে একটু আলাদা, মেবি ভেজিটেশনটা আলাদা টাইপের হবে। তবে গাছের ব্যাপারে আমি চিরকালই খুব খারাপ, 2 বছর বটানি পড়েও বিশেষ কোনো লাভ হয়নি। কেউ যদি জিওগ্রাফি বা বটানি স্টুডেন্ট থাকো, আমাকে প্লিজ রেকটিফাই করে দিও। এই রাস্তাটা এতটাই সুন্দর, কোনটা ছাড়বো আর কোনটা ক্যাপচার করবো বুঝতে পারছিলাম না। সত্যি কথা বলতে ক্যামেরা এগুলোকে জাস্টিফাই করতেও পারে না। এই জায়গাটাই দেখো, পুরো যেন স্বপ্নের মতো, মনেই হচ্ছিল না এটা বাস্তবে ঘটছে। এখানে আমরা 2 মিনিট দাঁড়িয়ে একটু ফটো তুলে আবার রওনা দিলাম। অলমোস্ট পৌঁছেই গেছি, একদম শেষ ল্যাপে গাড়ি চলছে। রাস্তাটা বেশ খারাপ ছিল, তবে মন ভালো করেছিল দুপাশের এই চেরি ব্লসম। এটা আমাদের উপরই পাওনা। ফাইনালি আমরা পৌঁছে গেছি বুদ্ধ পার্ক রাবাংলা। পেছনে আমাদের হোটেল বুদ্ধ পার্ক রেসিডেন্সি। টাকা দেয়নি তাও বলে দিলাম। ড্রেস আর কেউ চেঞ্জ করিনি, আমরা একদম হালকা পাতলা একটু ফ্রেশ হয়েই আবার বেরিয়ে পড়েছি। ঘুরতে এসে ঘরে বসে থাকার কোনো মানে হয় না, যতটা সম্ভব এক্সপ্লোর করতেই হবে। এই সেই বুদ্ধ পার্ক, এই সেই রাবাংলা। শুরু হয়েছিল আনন্দমেলার একটা গল্প, মানে উপন্যাস রাবাংলা সম্ভব থেকে। সত্যিই আজকে আমাদের কাছে রাবাংলা সম্ভব।